আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে সমাস এবং কারকের একটি অজানা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। অজানা বিষয়টি হচ্ছে, আমরা জানি সমাস ছয় প্রকার, কিন্তু এই সমাস থেকে একটি সমাস রবীন্দ্রনাথ ঠাকুর অস্বীকার করেছেন। ওই সমাসটার নাম হচ্ছে দ্বিগু সমাস। দ্বিগু সমাস রবীন্দ্রনাথ ঠাকুর অস্বীকার করেছেন। আর কারকের ভিতরেও একটি কারক রবীন্দ্রনাথ ঠাকুর অস্বীকার করেছেন, ওই কারকটা হচ্ছে সম্প্রদান কারক। তাহলে এই তত্ত্বটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর সম্প্রদান কারক সম্প্রদান কারক এবং দ্বিগু সমাস সমাস অস্বীকার করেছেন অস্বীকার করেছেন অস্বীকার করেছেন। এ একটি অজানা তথ্য আমাদের। সমাস আমরা জানতাম আগে ছয় প্রকার, এখন সমাস চার প্রকার। আর কারক ছিল আগে ছয় প্রকার, এখন কারক ছয় প্রকারই আছে। সম্প্রদান কারক বাদ দিয়ে এই জায়গায় নেওয়া হচ্ছে সম্বন্ধ কারক। এই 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 হচ্ছে আমার সমাস এবং কারকের অজানা বিষয়। আসসালামু আলাইকুম।